আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শিশুর ত্বক ও ঠোঁট ফাটা সমস্যা দূর করতে যা করবেন। তো চলুন জেনে নেই কি করতে পারি আমরা এই শীতে শিশুর ত্বক ও ঠোঁট ফাটা সমস্যা দূর করতে। ত্বকের জন্য ময়শ্চারাইজার ব্যবহার করুন, নিয়মিত বেবি লোশন বা বেবি ক্রিম ব্যবহার করুন। তাছাড়া গোসল করার সময় হালকা সাবান ব্যবহার করে গোসলের সময় কম রাখুন। তুলার তৈরি পোশাক পরিধান করান এবং পর্যাপ্ত পানি পান করান। ঠোঁট ফাটার জন্য lip balm, baby lip balm বা নারকেল তেল ব্যবহার করুন। ঠোঁট ভেজা রাখুন এবং ঠোঁটে ঘষা এড়িয়ে চলুন। অতিরিক্ত টিপস: পরিষ্কার রাখুন, শিশুর ত্বক ও ঠোঁট পরিষ্কার রাখুন। ডাক্তারের পরামর্শ, সমস্যা বেশি হলে ডাক্তারের পরামর্শ নিন। এই পদক্ষেপগুলো অনুসরণ করে আপনি আপনার শিশুর ত্বক ও ঠোঁটের সমস্যা দূর করতে পারেন। তো ভিডিওটি এতটুকুই। আশা করি আমার ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।